হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। খুলনা ভ্রমণ ব্লগের দ্বিতীয় পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। আমরা তো সবাই রেডি হচ্ছি, দেখতেই পারছেন এবং আন্দাজও করতে পারছেন আমাদের কোথাও একটা যাওয়ার প্রোগ্রাম আছে। হ্যাঁ বন্ধুরা, গতকাল এসে সর্দির বাসায় ছিলাম, যেটা খুলনা শহরে অবস্থিত। আজ যাচ্ছি ওর গ্রামের বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। সেখানে কিভাবে যাই, কি কি করি, কি কি সমস্যার সম্মুখীন হই, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন তো নিম্নচাপ চলছে, প্রচুর বর্ষা, তাতে কি হয়েছে যে পুটলা পুটলি নিয়ে আমাদের যাত্রা, আনন্দ কম রাখা যাবে না, তাতে পরিবেশ যাই হোক। তো আমরা কথা বলতে বলতে বেরিয়ে পড়েছি। ছোট্ট সোনাকে কোলে নিয়েছে তার মা এবং দেখুন কতটা হিসাব করে পা ফেলছে সিঁড়িতে। ছোট শিশুর যত্নেই এই নিরাপত্তা বা এই সতর্কতা। আর তার বাবার কাছে রয়েছে ব্যাগ। বাবারা সবসময় বোঝা বয়, সেটা তার বাস্তব প্রমাণ। বাবাদের কাঁধেই থাকে সংসারের সমস্ত ভার, সমস্ত বোঝা। আর আমরা কি করব, ভাব ভোব মেরে সবাইকে টাটা বাই বাই বলছি। বাসায় অন্যান্য যারা ছিলেন, ছোট্ট সোনাকে যারা আদর করেন, তারাও সোনাকে শেষ বিদায় জানিয়ে দিচ্ছে, মানে গ্রামের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে যে বিদায় আর কি। আগামী কয়েকদিন তো দেখতে পাবে না, সোনাকে সবাই খুব আদর করে, তাই সবাই ভীষণ মিস করবে। তো চলুন এবার আমরা রওনা দিয়েছি, সঙ্গে ব্যাগ বুকসা এবং সামনে দেখুন বৃষ্টির কারণে কি চমৎকার রাস্তা। প্রচুর বর্ষা হচ্ছে সকাল থেকে, একটু সময়ের জন্য বিরতি নিয়েছিল আর সেই সুযোগে আমরা বেরিয়ে পড়েছি। আর শহরের রাস্তাঘাট তো এমনই হয়, জল বেঁধে একেবারে একাকার অবস্থা। আর দেখতেই পারছেন রাস্তা ভিজা, মানে কয়েক মিনিট আগেই বৃষ্টি থেমেছে। এখন আমরা যে সুযোগটা পেয়েছি সেই সুযোগটা একদমই হাতছাড়া করা যাবে না। একটা ভ্যান ডেকে তাড়াতাড়ি ভ্যানে উঠে পড়তে হবে, কারণ সোনাকে তো বৃষ্টিতে ভেজানো যাবে না। দ্রুত পৌঁছাতে হবে সর্দির গ্রামের বাড়ি, মানে শ্বশুর বাড়িতে। যেতে যেতে এই কাকিমার সঙ্গে দেখা হয়ে গেল, সেও একটু সোনাকে আদর করে দিল। সবাই অনেক ভালোবাসে, বাসার আশেপাশে সবাই সোনাকে চেনে এবং তাকে কোলে নেওয়ার জন্য মুখিয়ে থাকে। আজ গ্রামের বাড়ি যাচ্ছে শুনে অনেকেই মন খারাপ করছে যে আজ বিকালে তো সোনাকে আদর করা হবে না, সোনার সঙ্গে খুনসুটি করা হবে না, তাই জন্য শেষবারের মতো একটু কোলে নিয়ে নিচ্ছে, যাতে করে বাসায় থেকে আসা পর্যন্ত এই আদরটা তাদের মনে থাকে। তো চলুন এবার একটা ভ্যান পেয়ে গেছি। আমাদের রূপম আবার দৌড়ে জানি কোথায় যাচ্ছে, আর আমরা সবাই মিলে উঠে পড়লাম ভ্যানটাতে। ভ্যান যাবে এখন সেনের বাজারে, সেখান থেকেই নতুন করে একটা ইজি বাইক নিয়ে আমরা রওনা দেব সোনার বাবার গ্রামের বাড়িতে। তো সবাই খুব খুশি, সোনাও খুব খুশি। সে আবার রাস্তায় এসে কোনো দিক তাকায় না, মাকে জাপটে ধরে বসে থাকে। তার নিত্য দৈনন্দিন রাস্তা এটা, সে রোজ এই রাস্তা দিয়ে মায়ের সঙ্গে স্কুলে যায়। রূপমও এসে পড়েছে এবং আমরা এগিয়ে চলেছি। ভ্যানটা ধীরে সুস্থে যাচ্ছে, যতই বৃষ্টি হোক প্রচণ্ড গরম, কিন্তু রাস্তার অবস্থা দেখতে পারছেন কি অবস্থা, চারিপাশে একদম ভিজে কর্দমাক্ত, আর তার উপরে মাথার উপরে গরম, মানে বৃষ্টি হলেও একেবারেই ঠান্ডা হয়নি প্রকৃতি। যতই কাদা হোক, পায়ের নিচে কাদা, উপরে গরম, এই কি সহ্য করা যায় ভাই? বৃষ্টি হয়েছে একটু ঠান্ডা হোক, তা না। কথা বলতে বলতে একটা ইজি বাইক পেয়ে গেছি এবং আমরা সবাই উঠে পড়লাম।
চলুন এবার সেনের বাজার হয়ে আমাদের সোনাদের গ্রামের বাড়িতে যাই। এই রাস্তা ধরে এগিয়ে যেতে হবে। আমরা যাচ্ছি কিন্তু ক্যাটলা গ্রামে। আপনারা যারা ক্যাটলা গ্রাম চিনে থাকেন তারা অবশ্যই বুঝতে পারছেন এটা গাজীরহাটের ভিতরে একটা এলাকা। মানে এখান থেকে যে কোলা বাজার, তারপর ক্যাটলা, বেশ লম্বা একটা ইজি বাইক জার্নি। এখানে বাসও চলে, তবে ইজি বাইকটাতেই নিরাপদ, মানে অল্প দূরত্ব, সেই সঙ্গে আনন্দদায়ক জার্নি। রাস্তার দুই পাশ দেখতে দেখতে যাওয়া যায়। চমৎকার পরিবেশ, সুন্দর প্রকৃতি আর বর্ষা স্নাত দিন। দেখুন এই যে নদীর পাড় ঘেঁষে আমরা এগিয়ে চলেছি, রূপসা নদী এটা। আর এই পাশে অনেক বন জঙ্গল, সব মিলায়ে পরিবেশটা অসাধারণ। তো আমরা ইজি বাইকের ভিতরে আমি আর সোনা সুন্দর করে একটু ভিডিও করে নিচ্ছি। ও যে এত খুশি, রোজ যেতে যেতে ওর জার্নিতে কোনো ক্লান্তি নেই, ও বরং দু চোখ মেলে চারপাশটা উপভোগ করে। পৃথিবীর রূপ রস গন্ধ সে তার ছোট্ট দুটি চোখে ধারণ করতে চায়, পৃথিবীটাকে তার ছোট্ট সুন্দর দুটি চোখ দিয়ে উপভোগ করতে চায়। চারপাশটা তাকিয়ে তাকিয়ে দেখছে, আর আমাদের ইজি বাইক তো সামনে এগিয়ে চলছে। খুবই আনন্দ করছিলাম, আর তার ছোট্ট হাতে তো চারপাশ যা পায় সেটা ধরার চেষ্টা আছে। মা, বৃষ্টি শুরু হয়ে গেল, দেখুন অবস্থা। কিছুক্ষণের জন্য বিরতি দিয়েছিল, আবার সেই ঝমঝমিয়ে বৃষ্টি। ইজি বাইকের ভিতরে গুটিসুটি আমরা কজন। এবার আর কি করা, দুই পাশের পর্দা তো নামিয়ে দিতেই হবে, আর বাইরেটা দেখা যাবে না। সোনাকে সামনের একটা আপুর কোলে দিয়েছি, সেও কোলে নেওয়ার জন্য ছটপট করছিল। আমাদের সোনাকে যে দেখে তারই কোলে নিতে ইচ্ছে করে, আর ও খুবই লক্ষ্মী একটা মেয়ে, সবার কোলে যায়, কারো কোলে যাওয়ার জন্য না করে না। তো বৃষ্টিটা বেশ খানিক সময় ডিস্টার্ব করে এবার আবার একটু হালকা সিয়াটি দিয়েছে। সিয়াটি মানে বৃষ্টি বিরতি নিয়েছে, সিয়াটি বোঝেন কিনা সবাই তা তো জানি না, তাই আর কি তর্জমা করে দিলাম। তো চলুন এবার আমরা এগিয়ে চলেছি। আরও একটা বাজার বেঁধেছে সামনে, এই বাজারেও যাদের প্রয়োজন তারাই আছে, মানে ভিড়ভাট্টা নেই বললেই চলে। কুরবানির ঈদ সামনে, কিন্তু রাস্তাঘাটে বৃষ্টির কারণে মানুষ সমাগম খুবই কম, লোকজন একেবারে বেরোচ্ছেই না, যার নিতান্ত দরকার সে ছাড়া। দেখুন অবস্থা, এরকম সময় এত বর্ষা হলে চলে? ছুটির সময় একটু রোদ হবে, একটু সবাই ঘোরাঘুরি করবে। এই যেমন আমরা কোথাও ঘোরাঘুরি করার জায়গা না পেয়ে এখন সোনাদের গ্রামের বাড়িতে যাচ্ছি, সেখানে যেয়ে খাবো দাবো আর ঘুম পড়বো, কি আর করা। তো যেতে যেতে এই যে দেখুন কত সুন্দর সুন্দর স্থাপনা, কত সুন্দর প্রকৃতি। এই এলাকাটাতে না প্রচুর গাছ, এত গাছগাছালি, এত সবুজের সমারোহ, মনটাই ভরে যায়। এখানে প্রচুর অক্সিজেন, কোনো ক্লান্তিই লাগে না। যত বেশি পরিচ্ছন্ন নিঃশ্বাস তত বেশি এনার্জি। আর এই সোনাদের গ্রামের বাড়িটা ঠিক তেমনই, চারপাশে গাছপালায় ভরা, একেবারে সবুজ প্রকৃতি, বিশুদ্ধ বাতাস, আর একপাশে তো নদী আছেই। মানে এটা বসবাসের জন্য 100% নিরাপদ একটা জায়গা। তো কথা বলতে বলতে আমার দিদির স্কুলের পাশে চলে এসেছি, পঞ্চপল্লী আদর্শ মাধ্যমিক বিদ্যালয়। এই স্কুলেই আমার দিদির শিক্ষকতা করেন।
রোজ আসে সোনাই পর্যন্ত, রোজ তাকে তার মায়ের সঙ্গে স্কুলে আসতে হয়। ছোট্ট সোনা প্রাইমারি স্কুলই পার হয়নি, এখনই সে কিন্তু হাই স্কুলে পড়ে, মানে মায়ের সঙ্গে রেগুলার আসা যাওয়া করে। দেখুন স্কুলের পাশে কি সুন্দর করে মেহগনির বাগান করা। এখানের পরিবেশটা এত ভালো, এক পাশে নদী আর এক পাশে গাছগাছালি। কোনো খারাপ কোনো জিনিস আপনার নিঃশ্বাসে ঢুকবে না, আপনার হৃৎপিণ্ড, আপনার ফুসফুস সব সময় সতেজ থাকবে, আপনাকে করে রাখবে চাঙ্গা। নদী এলাকায় বাড়ি হওয়া কিন্তু ভীষণ ভাগ্যের বিষয়। নদী এলাকায় থাকলে মানুষের মস্তিষ্ক উর্বর হয়, সেই সঙ্গে সবুজ প্রকৃতি তো আছেই। তো চলুন কথা বলতে বলতে বেশ খানিকটা দূর আমরা এসে পড়েছি। সোনা আবার তার মায়ের কোলে বসে আছে আর চারপাশটা দেখছে। আমাদের পর্দা দুইটা খুলে দেওয়া উচিত, কিন্তু আবার বর্ষা শুরু হয়ে গেছে, খুলে দিয়ে আর কি করব। এই একটু একটু সময় বিরতি দিচ্ছে, আবার একটু একটু বর্ষা। কি কষ্ট করে যে আমাদের যেতে হচ্ছে। আমরা ভিজলে সমস্যা নেই, কিন্তু সোনার জন্য যত চিন্তা। ওর গায়ে তো বৃষ্টি লাগানো যাবে না, কারণ বৃষ্টির জল সহনশীলতা এখনও তার আসেনি। বৃষ্টির জল লাগালে তার কেমন কি শরীরের কন্ডিশন হয় এটা ভেবেই তার মা খুন। তো চলুন আর বেশি দূর নেই, প্রায় চলে এসেছি। এই যে এটা হচ্ছে কোলা বাজার, আর কোলা বাজারের পরেই আমাদের ক্যাটলা গ্রাম। আর আমাদের সোনার বাড়ি, মানে সোনার বাবার বাবার বাড়ি হচ্ছে ক্যাটলা গ্রামে। কর্মক্ষেত্রে বা চাকরি সূত্রে ওরা শহরে থাকে দাদাবুর চাকরির জন্য। আর এই যে সোনাদের গ্রামের মন্দিরটা পার হয়ে গেলাম, এবার আমরা এক্ষুনি নেমে পড়ব ইজি বাইক থেকে। চলে এসেছি সোনাদের বাড়ির রাস্তায় একেবারে কাছাকাছি। আর এই এলাকাটা আমার ভীষণ প্রিয়, ছুটি পেলেই আমি এগিয়ে চলে আসি এবং এখানে ঘুরে বেড়াই, ডানা মেলে উড়ে বেড়াই। খুব চমৎকার একটা এলাকা, আপনাদেরকে ধীরে ধীরে পরবর্তী ব্লগগুলোকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের পয়সা শেষ, এখন আমরা সবাই নেমে পড়ব। বাইরে এখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সোনার বাবা দ্রুত সোনাকে ওই দোকানের ভিতরে নিয়ে রাখতে যাচ্ছে, তার মা দিবে না, এক ফোঁটা বৃষ্টিও লাগাতে চায় না, কিন্তু তার বাবা এক প্রকার জোরাজোরি করেই সোনাকে নিয়ে দিলেন ভো দৌড়। এক দুই ফোঁটা লেগেছে বৃষ্টি, কি আর করা যাবে। তারপর আমরা সবাই মিলে ধীরে সুস্থে ইজি বাইক থেকে নেমে পড়লাম এবং ওই দোকানটাতে আশ্রয় নিলাম। এখন একটুখানি গেলেই সোনাদের বাড়ি। তো ভাড়া মিটিয়ে এবার ব্যাগ ট্যাগগুলো আমাদের রূপম নিয়ে আসছিল, সে এখানে রাখলো। ব্যাগের ভিতরে একটা ছাতা আছে, সেই ছাতাটা বের করে সোনা এবং ওর মাকে দিয়ে আমরা সবাই ভিজতে ভিজতে নাচতে নাচতে চলে যাচ্ছি সোনাদের বাড়ির ভিতরে। ওই যে সোনাদের বাড়ি দেখা যাচ্ছে। আর এই ব্লগটা বেশি বাড়াবো না, আমরা পৌঁছে গেছি আমাদের দিদির শ্বশুর বাড়িতে। দেখুন এই পুকুরগুলোতে আগে মাছ চাষ হতো, এখন জল শুকিয়ে নতুন মাছ দেওয়ার চিন্তাভাবনা করছে। গাছে কাঁঠাল ধরেছে, আর বৃষ্টি স্নাত পরিবেশ তো আসলেই মনোমুগ্ধকর। খুব হিসাব করে পা ফেলতে হচ্ছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারি।
আর এই আত্মীয় বাড়ি এসে আছাড় খাওয়ার মতো অভিজ্ঞতা আমি নিতে চাইছি না, তাই একটু ধীরে সুস্থে সোনাদের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলেছি। রূপামের তো সে বেলায় নেই, সে একে দৌড়ে বাড়ির ভিতর ঢুকে পড়েছে। বাড়ি ঢোকার মুখেই সোনাদের যে মন্দিরটা বাঁধে, এটা কিন্তু খুবই সুন্দর। এই মন্দিরটাতেও অনেক পূজা হয়, আমি অনেক পূজায় অংশগ্রহণ করেছি, এই মন্দির উদ্বোধন সহ নানা রকম পূজায়। আর দেখুন দূর থেকে সোনাদের বাড়ির যে নীলকণ্ঠের ঝুঁপিটা দেখেছেন, সিঁড়িতে কি দারুণ নীলকণ্ঠ ফুল, আর ছাদেও ফুলের বাহার। সবই আপনাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো এই ভিডিওটি আর বড় করতে চাইছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, আর ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার কোনো উন্নয়নের ক্ষেত্র থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এবার একটু ফ্রেশ হয়ে নিয়ে এইখানের আনন্দ উপভোগ করার পালা। তো চলুন, আমরা সোনাদের ঘরে চলে এসেছি, এবার একটু রেস্ট নেব, ফ্রেশ হব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই।